আজকে বলবো ধনু রাশির কর্মজীবন এবং সম্ভাব্য পেশা কি কি হতে পারে। মানে আমি একটা হিন্টস দেবো যে ধনুরাশির মানে ইউনিভার্স, এই বিশ্ব ইউনিভার্স ধনুরাশির জন্য কি কি কর্মজীবন বেছেছেন, মানে বেছে রেখেছেন, এবং এইবার ব্যক্তিগত ছকে কিছু ডিফার করবে, কারণ জন্ম ছক অনুযায়ী কি কি হবে, মানে সেই প্রত্যেকটা কর্মই তো প্রত্যেকের জন্য নয়। তাই এটা ধনুরাশির জন্য এইগুলো, এইসব দিকে তাদের একটা এক্সট্রা ট্যালেন্ট থাকে। এইসব রাশি, আমি যে কথাগুলো বলছি মানে রাশিগতভাবে যে কর্মজীবনগুলো বলছি, এইসব দিকে এই গ্রহ নক্ষত্রের এই কেমিস্ট্রি রসায়নে একটা ট্যালেন্ট পায়, কোয়ালিটি পায়। এবার ব্যক্তিগত ছকে যদি দেখা যায় যে এই ট্যালেন্টটার জন্যই এটা ইন্ডিকেট করছে ডিটেন চার্টে, তাহলে সেই কর্মটাকেই চুজ করা উচিত মানুষ। সেটা পরে আমি আরো অন্যান্য ভিডিওতে আলোচনা করব। আজকে যেটা হচ্ছে কিভাবে মানে আপনি চুজ করবেন পার্টিকুলার কোন কর্মটাই আপনার। ওকে, নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আপনাদের সামনে চলে এলাম এবং আমার ASTRO PARIJAT চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখুন, এই বারোটা রাশির মধ্যে ধনু রাশি হচ্ছে কালপুরুষ চক্রে ন নম্বর রাশি, নবম স্থান যেটাকে বলা হয়। নবম স্থানকে বলা হয় জ্যোতিষ শাস্ত্রে ভাগ্যস্থান, এবং নবম হচ্ছে পিতা, পিতার স্থান। আবার চতুর্থ হচ্ছে চার নম্বর মাতার স্থান। যাই হোক, নবম স্থান হচ্ছে পিতার স্থান, গুরুদের স্থান, গুরুজন, শিক্ষক, এদের স্থান। তাই আবার ধনুরাশির রুলিং প্ল্যানেট হচ্ছে বৃহস্পতি, জুপিটার। তো জুপিটার আপনার বৃহস্পতি যারা মানে কি জানতো, জ্ঞান, উইজডমের কারক গ্রহ, মানে অরিজিনাল নলেজ। তাই বৃহস্পতির যদি বৃহস্পতি গ্রহটা ধনুরাশির যদি ভালো অবস্থানে গুড ডিগনিটিতে বসে থাকে জন্মকালীন ছকে, তাহলে আপনি বেশিরভাগ চান্স পাবে প্রথমে শিক্ষকতা, টিচারই। প্রথম শিক্ষকতা, যে কোনো রকম শিক্ষক, মানে শিক্ষক আপনি সে পড়াশোনা তো শিক্ষক আছেই, উইথ আপনি যোগা টিচারও হতে পারেন, কারণ গুরু গুরু এই গুরু হচ্ছে উনি যোগা শিক্ষক হতে পারে, মানে একটা স্পিরিচুয়ালিটির সাথে যোগ থাকবে। যখনই নবম স্থান হচ্ছে আধ্যাত্মিকতা, পিতা মাতা, পিতা সরি পিতা, আপনার স্পিরিচুয়ালিটি, একটা আধ্যাত্মিক রিলিজিয়াস ধর্ম, ধর্ম বিশ্বাসী। আপনার যদি বৃহস্পতি জন্মছকে ভালো থাকে, মানে গুড ডিগনিটি ধনুরাশি, তাহলে তাকে প্রথম টানবে শিক্ষকতা, যে কোনো রকমের শিক্ষক, এবং আধ্যাত্মিকভাবে সে প্রচন্ড বিশ্বাসী এবং ধর্ম, পুজো আচ্ছা এবং গুরুদের মানে গুরুজন স্থানীয় যাদের, তাদেরকে প্রচন্ড সম্মান করবে, কখনো তাদেরকে অসম্মান করবে না। কারণ বৃহস্পতি যদি পজিশন ভালো থাকে, সে শিক্ষক হোক কি বা মানে আধ্যাত্মিক গুরু হোক বা পুরোহিত মশাই বাড়িতে আপনার পুজো করতে এসে সেই পুরোহিত মশাই প্রচন্ড শ্রদ্ধা করবে যদি ধনুরাশি বৃহস্পতি খুব ভালো জায়গায় থাকে এই তাই প্রথম পেশাটা হবে শিক্ষকতা। এবার আসি দ্বিতীয়তে, মানে দ্বিতীয় স্থান দেখুন, দ্বিতীয় পেশা কি হবে? দ্বিতীয় স্থানটা হচ্ছে শনির স্থান, মানে মকর রাশির স্থান। শনি দ্বিতীয় আর তৃতীয় হচ্ছে মকর আর কুম্ভ, যার রুলিং প্ল্যানেট স্যাটার্ন, শনি। তাই শনির পজিশন আবার যদি ভালো থাকে, এখানেও শনি কিন্তু আধ্যাত্মিকতায় বিশ্বাস করায়। তাই ধনু বৃহস্পতি আর শনির মধ্যে কিন্তু একটা একটা কি বলুন তো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আছে, নট বন্ধু নট শত্রু, বাট মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, কেউ কাউকে ঘাটায় না, কারণ এই হচ্ছে ব্যাপার। তাই শনি আপনার যদি ভালো পজিশনে, তাই শনিও কিন্তু আধ্যাত্মিকবাদের দিকে, তাকে স্পিরিচুয়ালিটির দিকে সেই লোকটাকে নিয়ে যেতে পারে। উইথ শনি তাকে মানে এই ছোটখাটো ভ্রমণ, মানে শনি যদি তার ভালো থাকে থার্ড হাউসে, তাহলে তাকে কিন্তু, এবং কর্মজীবনের সাথে যদি তার কানেক্টিং হয়ে থাকে ধনুরাশি, তাহলে তাকে না ট্যুর অ্যান্ড ট্রাভেলিজমের ব্যবসায় তাকে নামিয়ে দিতে পারে, ট্যুর এবং ট্রাভেল ট্রাভেলে। তাই এবার এরা কিন্তু প্রচন্ড ঘুরে ঘুরে ভ্রমণ এবং সেখানে একটা ব্যবসা তার চালিয়ে করে দিতে পারে। এবং শনি যদি তার গুড ডিগনিটি পায় ওই ধনুর লগ্ন, ধনু রাশির পক্ষে, তাহলে তার এই এই ব্যবসা এবং তাকে বিভিন্ন দিকে এমনকি ভার্সেটাইল ভাবে তার অর্থপ্রাপ্তির যোগ করিয়ে দিতে পারে। কারণ শনি শনি হচ্ছে তার দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি, দ্বিতীয় ধন স্থান। তাই এইটাও হচ্ছে ধনুরাশির পক্ষে। দেখুন, চতুর্থ স্থান হচ্ছে ধনুরাশি ধোকদায়তে নিজেরই ঘর, মীন রাশির ঘর, মানে ওটাও রুলিং, ওনারও মানে ওই ওই ঘরটারও রুলিং প্ল্যানেট জুপিটার। এবং চতুর্থ হচ্ছে মায়ের ঘর। তাই চতুর্থ স্থানও যদি ভালো, এবং বিদ্যার ঘর সবচেয়ে বড় কথা, মানে চতুর্থ আপনাকে বলেছি বিদ্যার ঘর আপ টু the মাধ্যমিক, পঞ্চম হচ্ছে আপ টু the graduation. তা চতুর্থ স্থান যদি ভালো হয়, সে সে অবশ্যই তার ঘরের এনভায়রনমেন্ট মানে গৃহ সুখ সে পাবেই পাবে। এটা একদম ধনুরাশির পক্ষে মানে কি। এবং গৃহ সক্র যদি ভালো হয় ধনুরাশির কর্মজীবন ঘর থেকে যদি চতুর্থ স্থান এমন একটা জায়গায় থাকে গুড ডিগ্রি, আমি এখানে এগুলো ডিটেলস আলোচনা অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাহলে কিন্তু মানে হোমল্যান্ডেই সে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য এবং পেশাটা তার হোমল্যান্ডেই হবে, নট বিদেশে, ফরেনে, ফরেন কান্ট্রিতে। তো এই হলো। এবার আপনার এরপরে এই ধনুরাশিরা স্পোর্টস পার্সন হয়ে যেতে পারে, খেলাধুলা খেলাধুলা যদি পঞ্চম স্থান তার ভালো গুড ডিগনিটি পায়, তাহলে এরা কিন্তু ভালো সাকসেসফুল স্পোর্টস পার্সন হয়ে যেতে পারে, দারুণ। তাই ধনুরাশিরা খেলাধুলা জগতেও দুরন্ত সাফল্য লাভ করতে পারে। ধনুরাশিরা হায়ার এডুকেশন যদি তার মানে নবম স্থান ভালো থাকে, যে হায়ার এডুকেশন মানে গবেষণা, রিসার্চ, এসব দিকেও তারা দারুণভাবে সফল হয়ে যেতে পারে। এই ধনুরাশি দেখবেন আবার এরা ডাক্তারও হতে পারে। কেন ডাক্তার না? কারণ এদের এদের চিকিৎসা মানে এদের এই ইনোভেশন মানে ভেতরের যে চিন্তা, মানে ধনুরাশির কি প্রবলেমটা কি জানেন? ধনুরাশিকে আপনি যদি কোনো একটা প্রতিদিনের এই একটা ডেস্কে বসিয়ে দেন অফিসের ঘরে, একটা এক প্রতিদিন সেম কাজ করে যেতে হচ্ছে, সেম ডাটা ঢুকিয়ে যেতে, ওদের কাছে একঘেয়েমি, বোরিং, টোটাল বোরিং। ওরা চায় কাজের মধ্যে একটা বৈচিত্র্য, বৈচিত্র্য চায়। সেই সেই বৈচিত্র্য মানে কি, আপনি একঘেয়েমি পায় ওরা, ওদের ওদের যে কোয়ালিটি, ট্যালেন্ট, ওদের যে মাথা ঘামানোর ক্ষমতা এবং নিত্য নতুন কিছু একটা ভাবনা সৃষ্টি করা, সেটা ওকে কিন্তু এই কাজের বৈচিত্র্য, সেই যে কাজগুলোতে সেই কাজে ও বেশি সফল ওরা হবে। তাই একঘেয়েমি অফিস জবে তাই ওরা একটুখানি সফল, অত মানে ওদের ব্রেন অত খুলবে না, কিন্তু ওদের কিন্তু দারুণ দারুণ কোয়ালিটি আছে এইসব ব্যাপারে। তাই নিত্য নতুন কিছু সৃষ্টি করা, নিত্য নতুন কিছু, তাই তাই ওরা ডক্টর হয়ে যেত, ডক্টরের মধ্যে একটা বৈচিত্র্য আছে, ডক্টর হয়ে যেত, সেবা, সেবামূলক কাজে ওরা দারুণ। এ ওরা বই প্রকাশনা মানে রাইটার, যদি আপনার সপ্তম বুধ এবং দশম আর হচ্ছে মার্কারি ধনুলগ্নে, ধনুরাশি সরি, তো এরা কিন্তু যদি ভালো বুধের ডিগনিটিটা ভালো থাকে ঘরে, তাহলে কিন্তু এরা দারুণ রাইটার হতে পারে, সাংবাদিক সাংবাদিকতা করতে পারে, জার্নালিজম একদম ফাড়াফাড়ি, মিডিয়া লাইনে গিয়ে একদম দুরন্ত। বুধ যদি ভালো থাকে এবং শনির পজিশনটা যদি ভালো থাকে দ্বিতীয় ঘরে, মানে যেখান থেকে গলা আসবে, স্পিচ, স্পিচিং পাওয়ার, মানুষকে অ্যাট্রাকটিভ কথা বলা, তাহলে তো তারা দুরন্ত সাংবাদিক, একদম দুরন্ত মিডিয়া লাইনে গিয়েও সাংবাদিক মানে হয়ে যেতে পারে। আমরা এসে গেছি এখন শ্যামবাজারের মোড়ে, আমরা এখানে দেখতে পাচ্ছি, মানে এই যে যেসব যারা করে হোস্টিং গুলো মিডিয়াতে মিডিয়াতে হ্যাঁ, ক্যামেরায় অদিতি মুখার্জির সাথে বিশাল বাগচি, এবিপি আনন্দ, মানে এই যে ব্যাপারগুলো, মানে ওরা মানে এই স্মার্টলি এইসব জিনিসগুলো করতে পারে। এই মানে এরা যদি স্পিচটা তাদের ওই দ্বিতীয় এবং দশমটা যদি ফাটাফাটি থাকে। তাই ধনুরাশি হলো আপনার জার্নালিজম দারুণ পেশা, প্রকা বই প্রকাশনার দায়িত্ব, মানে ওনা যদি রাইটার হয় বা ওদের রাইটার নাও হয়, মনে করুন নিজস্ব বইয়ের দোকান বা বই বই প্রকাশন করেন এমন কোনো সংস্থা, ও কিন্তু সেই জিনিসটা ওরা ওই ওইখানে ব্রেন লাগায় যে কিভাবে কখন কোন জায়গাটা এডিট করে বইটার কত পাতা, হয়তো লেখক লিখে গেছে আহ তিনশো পাতার বই, ওইটাকে ও দুশো পাতার মধ্যে এডিট করে অথচ মূল জিনিসটা যেন না সরে যায় ব্যাপারটা, এইসব ব্যাপারও কোয়ালিটিতে ওই বই প্রকাশনার মূল এডিটার হিসাবেও দারুণ কাজ করতে পারে। তাই এই জায়গাটাও দারুণ। এই এবার ধনুরাশির ধনুরাশির হচ্ছে শুক্র হচ্ছে একাদশপতি এবং ষষ্ঠপতি, তাই শুক্রের ভেনাসের পজিশন যদি ভালো থাকে তাহলে তো আবার ও এন্টারটেইনিং দুনিয়ায় দারুণ সফল, দারুণ সফল এন্টারটেইনিং দুনিয়ায়। এবং যেহেতু মানে ভেনাস হচ্ছে সব রকমের মানে সৃজনশীলতা থেকে শুরু করে ক্রিয়েটিভ, বাড়ির মানে কি বলবো আপনাকে, ওই interior designer, fashion designer, modelling, এই সবগুলো যদি ধনুরাশির আপনার ভেনাসের পজিশন ভালো থাকে তাহলে সেই দিকেও কিন্তু সেই দিকে টার্ন করে নেবে। ধনুরাশির মঙ্গলের পজিশন যদি পঞ্চম ও দ্বাদশপতি মঙ্গল, সেই পজিশন ভালো থাকে, বিদেশ থেকে খেলাধুলা তো আছে, এমনকি বিদেশেও, বিদেশ থেকে ব্যবসারও দারুণ পায়। দ্বাদশ টুয়েলভ হাউস যদি গুড ডিগনিটি পায় ধনুরাশি, তাহলে কিন্তু তারা বিদেশ থেকেও ব্যবসা বা বিদেশে বিদেশে গিয়ে গবেষণা করা, রিসার্চ করা, পিএইচডি করা, কোনো কিছু নিয়ে থিসিস লেখা, এগুলো ধনুরাশির পক্ষে দারুণ, এটা একদম সত্যি কথা। তাই নেক্সট বলবো মকর রাশির কর্মজীবন এবং কি কি সম্ভাব্য পেশা হতে পারে। Thank you, thank you very much. তবে আবার বলছি, এই আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, কারণ বিবাহ যে বারোটা রাশি বিবাহ যে কারা কারা হতে পারে এটা এত সফল হয়েছে, তাই সাবস্ক্রাইব যারা করছেন তারা কিন্তু প্রেস করে রাখুন বেল আইকনটা, নাহলে কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে তাদের কাছে নোটিফিকেশন যাবে না। তারা হয়তো সাত দিন পাবে, দশ দিন পর পাবে, তা আমি হয়তো ভিডিও সাত দিন আগে ছেড়ে দিয়েছি, মানে এইরকম টাইপের। তাই প্লিজ এটাকে যারা সাবস্ক্রাইব করবেন বেল আইকনটাকেও প্রেস করে রাখুন। Thank you, thank you very much. সকলে ভালো থাকবেন, থাকতেই হবে, নিশ্চয়ই থাকবে না। এই আজকের যুগে আপনি ভালো থাকতেই হবে মনের জোরে। যেভাবে আপনি যদি ভেবে বসেন আমার ভালো নেই, আমার চারপাশটা কি হয়ে গেছে, আপনি কিন্তু আর এগোতেই পারবেন না। আপনি ডিটার, আপনার মানুষ, আপনি আপনি আপনাকে দিয়েছে, আপনি কুকুর বেড়াল গরু ছাগল, আপনার ব্রেন আছে মা, আপনাকে উন্নত মস্তিষ্ক আছে, এখানে একটা ঈশ্বর দিয়েছে, আপনি একদম চেঞ্জ করে দিন আপনার দুর্ভাগ্যকে। আমি আছি আপনাদের সাথে। Thank you, thank you very much. সকলে ভালো থাকবেন, নমস্কার।